ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই একলব্য রাতে ঘুম আসছিল। তখন সংগ্রাম সেন একলব্যকে ফোন করে বলে, রাঙার উপর অ্যাটাক হয়েছে, ওর অবস্থা খুব ক্রিটিক্যাল, হাতে ছুরিটা একদম গেথে গেছে, আপনাকে জানালাম, আপনারা প্লিজ তাড়াতাড়ি চলে আসুন, ওকে আমরা জেলা হসপিটালে নিয়ে যাচ্ছি। অন্যদিকে আমরা দেখতে পাই ছুরিবৃদ্ধ রাঙাকে অপারেশনের জন্য অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপরদিকে আমরা দেখতে পাই বসুকুঠির বাগির ড্রয়িং রুমে নবারুণ তার নাতি নাতনিদের গল্প শুনিয়ে বলে, অনেক রাত হয়েছে, এবার তোমরা ঘুমোতে যাও। পরক্ষণে নাতি নাতনি ঘুমোতে চলে যায়। তখন প্রমিতাকে বলে, তুমি এভাবে ওর কতক্ষণ এখানে বসে থাকবে, অনেক রাত হয়েছে, তাছাড়া বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, চলো তুমিও ঘুমিয়ে পড়ো। তখন নবারুণ বলে, আমি কিন্তু এবার রাঙাকে ফোন করে বলে দেব তোর মা ঘুমোয় না, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, তখন দেখবে রাঙা কিন্তু তোমাকে খুব বকা দেবে। এদিকে আমরা দেখতে পাই একলব্য ওপর থেকে নিচে আসতেই প্রমিতা জিজ্ঞাসা করে, আক্কু তুই দেখ না তোর বাবা আমার সাথে কেমন করছে, আমি একটু ড্রয়িং রুম একা থাকতে চেয়েছি, তাছাড়া আমার চোখে ঘুম আসছে না, কেন জানি না আমার খুব ছটফট লাগছে, মনের মধ্যে শান্তি পাচ্ছি না। মায়ের এসব কথা শুনে একলব্য বলে, রাঙার জন্য খুব টেনশন হচ্ছে, ওর কথা খুব মনে পড়ছে তোমার। প্রমিতা কিছু বলতে যাবে তার আগে একলব্য কাঁদো কাঁদো কণ্ঠে বলে, মা রাঙার ওপর অ্যাটাক হয়েছে, রাঙার হাতে ওই সহদেব ছুরি বসিয়ে দিয়েছে, রাঙার অবস্থা এখন ভালো নেই। একলব্যের মুখে এসব কথা শুনে প্রমিতা খুব চিৎকার করে কান্না করতে থাকে। তখনই পাঞ্জালি এবং অঙ্কুর এসে বলে, তোমরা এভাবে চিৎকার করছো কেন, কি হয়েছে মা বলো। তখন একলব্য বলে, রাঙার হাতে সহদেব ছুরি দিয়ে আঘাত করেছে। কথাটা শুনে সবাই খুব কান্নায় ভেঙে পড়ে। পরক্ষণে প্রমিতা রাঙার কাছে দিতে চাইলে সার্থক এসে বলে, মা তুমি এখন কোথায় যাচ্ছ? আসলে তোমাদের এই খবরটা কে দিল ওই সংগ্রাম সেন? রাঙার কিছু হলে সর্বপ্রথম কাদের কাছে খবর আসার কথা ছিল? তোমার কাছে, বাবার কাছে, এমনকি একলব্যের কাছে। কিন্তু সেটা কি এসেছে? আগে খবর গেছে সংগ্রাম সেনের কাছে। সার্থক একলব্যকে এটাও বলে যে আমি তোকে আগেই বলেছিলাম ওই সংগ্রাম সেনের সাথে রাঙার কোনো একটা সম্পর্ক আছে, ওরা সম্পর্কে জড়িয়ে গেছে, সেখানে তোর কোনো জায়গা নেই, না হলে সর্বপ্রথম তোর কাছে কিন্তু খবরটা আসার কথা ছিল, কিন্তু সেটা আসেনি। সার্থকের এসব কথা শুনে অঙ্কুর বলে, মেজদা ভাই আপনি এসব কি বলছেন? আমরা রাঙার সাথে যে খারাপ ব্যবহারটা করেছি রাঙার অভিমান হওয়া এটাই স্বাভাবিক, কিন্তু আমরা কখনোই ওর কাছে একটাবারের জন্য ক্ষমা চাইনি, ওর অভিমান ভাঙানোর চেষ্টা করিনি, তাহলে কেন আমাদের সর্বপ্রথম খবরটা দেবে? এদিকে নবারুণ বলে, মেয়েটা আমাদের ওপর রাগ করে জঙ্গলে গিয়ে কোথায় থাকে কি করে আমরা কখনো ওর খবর রাখিনি। পরের সিনে আমরা দেখতে পাই হসপিটালে সংগ্রাম সেন গিয়ে ফরেস্ট ফাইটারের মেয়েকে জিজ্ঞেস করে, রাঙা এখন কোথায়, ওর কি অবস্থা? তখন মেয়েটা বলে, অপারেশন চলছে, তবে ডাক্তার বলেছে খুবই ক্রিটিক্যাল অবস্থা, অনেক ব্লাড লস হয়েছে, হয়তো ব্লাড লাগতে পারে। ঠিক তখনই একলব্য বলে, রাঙার ব্লাড গ্রুপ ও পজিটিভ।
পরবর্তীতে ডাক্তার এসে বলে, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে অপারেশনটা কমপ্লিট করেছি, তবে ওনার অনেক ব্লাড লস হয়েছে, এমনকি হাতের শিরাও কেটে গেছে। ওনার রক্তের গ্রুপ ও পজিটিভ। আপনারা যত দ্রুত সম্ভব রক্তের ব্যবস্থা করুন। আমাদের এখানে যতটুকু রক্ত ছিল সেটা দিয়ে আমরা অপারেশনটা করেছি। পরক্ষণে একলব্য বলে, আমার রক্তের গ্রুপ ও পজিটিভ। ডাক্তার এটাও বলে যে ওনার হাতের যে কন্ডিশন, অনেক দিন রেস্টে থাকতে হবে, হাত দিয়ে কোনো কিছু করা যাবে না। হাতের কথা শুনে সংগ্রাম সেন বলে, সেটা কিভাবে সম্ভব? সামনে রাঙার খেলা আছে, ওকে তো তীরধনুক নিয়ে খেলতে হবে। পরক্ষণে ডাক্তার বলে, সেটা কখনোই সম্ভব নয়, ওই হাত দিয়ে কখনোই তীরধনুক ধরা যাবে না, এখন ওনাকে অনেক দিন রেস্টে থাকতে হবে বলে ডাক্তার ওখান থেকে চলে যায়। ডাক্তার চলে যাওয়ার পরে একলব্য সংগ্রাম সেনকে বলে, কে বলল আর কে বাঁচল আপনার কিছু যায় আসে না, আপনার তো খেলতে হবে, এটাই মুখ্য লড়াই। ক্ষতি হলো কি হলো না সেটা দেখার দরকার তো আপনার নেই। আসলে আপনার আশকারা পেয়ে রাঙা আজকে স্বামী সংসার ছেড়ে ফরেস্ট ফাইটারের সাথে যোগ হয়ে এসব করে বেড়াচ্ছে। শুধু একবার সুস্থ হতে দিন, তারপর আমি নিজে ওকে বাড়ি নিয়ে যাব। এটা বলেই একলব্য রক্ত দেওয়ার জন্য চলে যায়। তখন সভ্য সংগ্রাম সেনকে বলে, আপনি প্লিজ কিছু মনে করবেন না, আসলে রাঙা বাড়ি থেকে চলে আসার পরে আমার মা ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে। রাঙা এবার সুস্থ হয়ে গেলে আমি নিজে ওকে জোরহাত করে বলবো বাড়িতে ফিরে যেতে। রাঙা বাড়িতে না ফিরলে আমার ভাই আগের মতো স্বাভাবিক হবে না, আমার মায়ের রাত জাগার স্বভাব যাবে না। অন্যদিকে আমরা দেখতে পাই বৃন্দা সভ্যকে ফোন করে বলে, আপনাদের ওদিকে হসপিটালের কাজ শেষ হয়েছে, আপনারা কি বাড়িতে আসবেন না? তখন সভ্য বলে, আমরা রাঙাকে নিয়ে কলকাতায় ফিরে যাব, এখানে ডাক্তার বলেছে ভালো মতো চিকিৎসা করা যাবে না, তাই আমাদের এখনই রাঙাকে নিয়ে কলকাতায় ফিরতে হবে। একটু মোড় ঘুরে আমরা দেখতে পাই হসপিটালের ডাক্তার একলব্যকে বলে, আমি কলকাতার ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি, আপনারা ইমিডিয়েটলি কলকাতায় গিয়ে ভালো করে চিকিৎসা করান। ওনাকে ঘুমের ইনজেকশন দেওয়া হয়েছে, কোনো সমস্যা হবে না, আপনারা দ্রুত বেরিয়ে পড়েন। এদিকে একলব্য সংগ্রাম সেনকে বলে, রাঙাকে আমি বাড়িতে নিয়ে যাব, শুধু একবার সুস্থ হয়ে যাক, তারপর ভাবব কি করবে আর কি করবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।